বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল আন্তর্জাতিক মা দিবস। ভারতীয় সেনাবাহিনী যেভাবে প্রতিনিয়ত দেশের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের লড়াইকে সম্মান এবং পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত পর্যটকদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে মা দিবস উদযাপন হলো ধূপগুড়িতে।
আর হয় না কখনো।
মায়ের পা ধুয়ে দিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে ধূপগুড়ি মহকুমা বারোখড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় সাড়ম্বরে পালিত হলো আন্তর্জাতিক মা দিবস। প্রধান শিক্ষক জয় বসাক বলেন, মা আমাদের জীবনের ভিত্তি। এদিন অনুষ্ঠানে অন্যান্য বছরের থেকে আলাদা করা হয়। প্রথমে ভারতীয় সেনাবাহিনীর মায়েদের শ্রদ্ধা জানানো হয়। মায়েদের আত্মত্যাগ ও ভালোবাসাই আমাদের পথ চলার অনুপ্রেরণা। এই বিশেষ দিনে আমরা সকল মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এদিনের আয়োজন নতুন প্রজন্মের মধ্যে মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বীজ বপন করবে। তিনি আরও উল্লেখ করেন, শুধু একটি নির্দিষ্ট দিনে নয়, প্রতিদিন আমাদের মায়েদের প্রতি যত্নশীল হওয়া উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী, অভিভাবক সকলেই।
আমাদের পঞ্চম বর্ষ মা পুজো উৎসব, এটা নিয়ে 5 বছর হলো আমাদের। আসলে একটি বিশেষ উদ্দেশ্য থেকে এটা করা, তবে এবার একটু আমরা অন্যরকমভাবে সাজিয়েছি। কারণ আমরা সকলেই জানি পহেলগাঁওয়ে যে মানুষকে মারা, ভারতবাসীকে মেরে ফেলা হলো, জঙ্গিরা মেরে ফেললেন, এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তারপরে অপারেশন সিন্দুর যে চলছে, তাতে ইন্ডিয়ান আর্মি যেভাবে লড়াই করছে, তারা সকলেই ভারত মায়ের সন্তান এবং বিশেষত কোনো না কোনো মায়ের সন্তান। তারা দীর্ঘদিন তারা নিজের বাড়ির বাইরে গিয়ে থাকছেন, তাই সেই সমস্ত মায়েদের প্রতি প্রথমে শিক্ষার্থীরা শ্রদ্ধা নিবেদন করলো, তারপরে যেরকম করে মা পুজো প্রত্যেক বছর হয়, তারা মা পুজোয় অংশগ্রহণ করলো। না, মা পুজো উৎসবই আমাদের ছিল মূলত, এটাই আমাদের মূল উৎসব। ছাত্র শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, এছাড়াও যারা অনেক শিক্ষক শিক্ষিকা, সমাজকর্মী তারা এসেছিলেন, যাদের আমরা আমন্ত্রণ করেছিলাম তারা এসেছিলেন। অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য আপনারা এতদূর পথ এসছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। অমানবিক জঙ্গি হামলায় ভারতবর্ষে 26 জন মানুষ যারা ঘুরতে গিয়েছিলেন, সেখানে শুধুমাত্র বেড়াতে গিয়েছিলেন, তাদেরকে জঙ্গি হামলায় নিহত হতে হয়েছে। তারপরের পরিস্থিতি আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের পক্ষ থেকে আক্রমণকারী দেশের জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করা হয় এবং তার সাথে সাথে তারা আমাদেরকে বারংবার আক্রমণ করে এবং ভারত তা প্রতিহত করে। আর যারা এই লড়াইটা আমাদের হয়ে লড়ছেন সামনের সারিতে দাঁড়িয়ে, যাদের জন্য আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, নিশ্চিন্তে আমাদের সমস্ত কাজ করতে পারি, তারা ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি।
হ্যাঁ।